এই কম্বোটি অর্ডার করলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। চলো দেখে আসি কি কি থাকছে এই কম্বোটিতে। ফার্স্টে দেখাচ্ছি Fit Me Infallible Mattifying Primer, all skin টাইপের জন্য বেস্ট একটা প্রাইমার। আর আমরা জানি যে প্রাইমার ছাড়া কিন্তু আমাদের বেজ মেকআপটা একদমই বসতে চায় না এবং লং লাস্টিং হয় না। সো এই কম্বোটিতে আমরা একটা প্রাইমার পেয়ে যাচ্ছি। এরপর থাকবে W seven foundation. Oh my god, যেখানে কিনা একটা ডাব্লিউ সেভেন ফাউন্ডেশন কিনতে গেলে তোমার পাঁচশো থেকে ছয়শো টাকা লাগে, সেখানে এই কম্বোটিতে তোমরা এই ফাউন্ডেশনটা পেয়ে যাচ্ছ। একদমই অথেন্টিক এবং অল স্কিন টাইপের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন। এরপর মিনি কনসিলারটা, এই কনসিলারটা তো আমরা সবাই কম বেশি চিনি, আমাদের যে কোনো স্পটকে হাইড করে ফেলে খুবই ইজিলি। এরপর তোমরা থার্টি টু কালারের এত সুন্দর একটা আইশ্যাডো প্যালেট পেয়ে যাবে, যেটা দেখে তোমরা nude eye look, colourful eye look, সব ধরনের I look করতে পারবে। কালারগুলো অনেক বেশি পিগমেন্টেড, যাদের চোখে আইশ্যাডো বসতে চায় না এই প্যালেটটা ইউজ করে দেখতে পারো। I look করার জন্য একটা ব্যাম্বো ব্রাশ সেটও পেয়ে যাবে। এই ব্রাশগুলো কিন্তু অনেক বেশি সফট। ফেসটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য থাকবে একটা ব্লাশ এবং কন্ট্যুর প্যালেট, আরও থাকবে চারটা কালারের একটা হাইলাইটার প্যালেট, থাকবে দুইটা পাউডার, একটা ফিটমির কম্প্যাক্ট পাউডার আর একটা হচ্ছে W seven banana powder. Fit Me পাউডারটা তিনটা পার্টে থাকছে, একটা সফট পাফও পেয়ে যাবে এবং সাথে একটা মিররও কিন্তু থাকছে। কিউট একটা আইল্যাশ পেয়ে যাবে, সাথে গ্লু। এত ইউনিক একটা আইলাইনার পেয়ে যাবে, প্যাকেজিংটাই অনেক বেশি কিউট আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা আইলাইনার। দেখো এখানে একটা স্টোনও বসানো আছে, এত কিউট। আসলে এই আইলাইনারটা আমার সব থেকে বেশি ভালো লাগছে এই কম্বোটাতে। এরপর পেয়ে যাবে একটা হোয়াইট কাজল এবং একটা ব্ল্যাক কাজল। ফিটমির একটা মাস্কারা থাকবে, এই মাস্কারাটা কিন্তু তোমার আইল্যাশটাকে এক্সট্রা ভলিউম দিবে। অ্যান্ড লিপস্টিক, লিপস্টিক ছাড়া কিন্তু আমাদের মেকআপটা একদমই ইনকমপ্লিট থেকে যায়। এই কম্বোটিতে আমরা খুব সুন্দর হান্ডাইনের একটা লিপস্টিক পেয়ে যাচ্ছি। ফাউন্ডেশনটা ব্লেন্ড করার জন্য খুবই সফট একটা পাফ পেয়ে যাব। পাউডার অ্যাপ্লাইয়ের জন্য আরও দুইটা পাফ পেয়ে যাব। অ্যান্ড লাস্টলি সেটিং স্প্রে, যেটা দিয়ে আমাদের মেকআপটাকে সেট করতে হয়। ফিটমির এই সেটিং স্প্রেটাও এই কম্বোটিতে পেয়ে যাচ্ছি। কি নেই এই কম্বোটিতে বলেন তো, মেকআপের এ টু জেড এই কম্বোটিতে পেয়ে যাচ্ছি। তাই দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন আমাদের ফেসবুক পেজ।